খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার জালিয়াপাড়ায় হাফছড়ি ইউনিয়ন বিএনপির উদ্যোগে সদ্য প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল তিনটায় জালিয়াপাড়া ইসলামিয়া মাদ্রাসার মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। গুইমারা প্রতিনিধি দিদারুল হৃদয়ের ভিডিও চিত্রে বিস্তারিত।
মাহফিলে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ধর্মপ্রাণ মুসল্লি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার। বিশেষ অতিথি ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শাহেদুল ইসলাম সুমন সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও ভোটাধিকারের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার রাজনৈতিক জীবন ছিল ত্যাগ, সংগ্রাম এবং আপোষহীন নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত। দেশের সংকটময় সময়ে তিনি বারবার গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দিয়েছেন এবং সাধারণ মানুষের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন। বক্তারা আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ও দেশপ্রেম নতুন প্রজন্মের রাজনীতিকদের জন্য অনুকরণীয়। তার দেখানো পথে চলতে হবে, যাতে একটি গণতান্ত্রিক, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হয়।